ঘর থেকে, বাড়ি থেকে অশান্তি দূর করার আমল। আমাদের আজকে অনেকের এই ঘরে অশান্তি, অশান্তি দিয়ে ভরা, পরিবারে কোনো শান্তি নাই, ওই বাড়িতে কোনো শান্তি নাই, শুধু ঝগড়া, বিবাদ, অশান্তি, দ্বন্দ্ব শুধু লেগেই থাকে। এর পিছনে কারণটা কি, কেউ কোন কারণে সব কিছু হয়? এবং এই অশান্তিগুলো বাড়ি থেকে দূর করার আজকে আমরা গুরুত্বপূর্ণ এবং কার্যকরী এবং পরীক্ষিত কতগুলো আমল আপনাদের সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যে আমলগুলো করলে রব্বুল আলামিন আমাদের বাড়ি থেকে, আমাদের পরিবার থেকে আল্লাহ তাআলা সমস্ত অশান্তিগুলো দূর করে দিবেন, আমাদের ঘর থেকে আল্লাহ তাআলা এই অশান্তিগুলোকে দূর করে দিবেন এবং আমাদের ঘরে আল্লাহ তাআলা রহমত, বরকত, শান্তি দিয়ে ভরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, আমাদের সমাজের অনেক মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, অথচ তারপরে পরিবারে অশান্তি, পরিবারটা মনে হয় দুজকের একটা টুকরা, নাউজুবিল্লাহ। আবার অনেক পরিবার আছে দেখবেন অল্প টাকা ইনকাম করে, অল্প উপার্জন করে, কিন্তু তাদের পরিবারে শান্তি দিয়ে ভরা, তাদের পরিবারে কোনো অশান্তি নাই, ঝামেলা নাই, তাদের পরিবারটা যেন একটা জান্নাতের একটা টুকরা। তো আজকে আমরা <clears throat> কোরআন এবং হাদিস থেকে কতগুলো আমল সম্পর্কে জানবো, কতগুলো দোয়া এবং আমল জানবো, যেগুলো করলে রব্বুল আলামিন আমাদের ঘরে, আমাদের পরিবারে শান্তি দিয়ে আল্লাহ তাআলা ভরিয়ে দিবেন। প্রথম নম্বরে ঘর থেকে বা পরিবার থেকে বা বাড়ি থেকে অশান্তি দূর করার গুরুত্বপূর্ণ আমল হলো ওই বাড়িতে বা ওই পরিবারে বা ওই ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করা। আজকে আমাদের ঘরগুলো হয়ে গেছে কোরআন শূন্য, আমরা আমাদের ঘরে কোরআন পড়ি না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে সরাসরি আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তো আমাদের পরিবারগুলো হয়ে গেছে আজকে ঘর শূন্য, ছেলে মেয়ে আমাদের একটু বড় হয়েছে, সাথে সাথে আমরা কি করি, তাদেরকে স্কুলে দেই, প্রাইভেটে দেই, কোচিংয়ে দেই, এখানে দেই, সেখানে দেই, কিন্তু আমরা তোমাদের আমরা তাদেরকে মূল জিনিস যেটা সেটা আমরা তাদেরকে শিক্ষা দেই না। এই কারণে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বললেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বললেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা চুপ করে শ্রবণ করো, ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের উপরে রহমত নাজিল করবেন কে? তাহলে যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয়, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, ওই পরিবারে, ওই ঘরে আল্লাহ তাআলা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের ঘরগুলো রহমত শূন্য হওয়ার, ঘরগুলোতে, বাড়িগুলোতে অশান্তি হওয়ার প্রধানত যে কারণ, আমাদের ঘরে আজকে কোরআন নাই, কোরআন তেলাওয়াত নাই, কোরআনের আমল নাই, যার কারণে আমাদের ঘরগুলো আজকে রহমত শূন্য হয়ে গেছে, অশান্তি দিয়ে ভরে গেছে। এই কারণে পরিবার থেকে অশান্তি দূর করার প্রথম নম্বর যে আমল, আমরা নিয়মিত সকাল সন্ধ্যা আমরা আমাদের ঘরে কোরআন তেলাওয়াত করব, তাহলে আমাদের ঘরগুলোতে রহমত দিয়ে আল্লাহ তাআলা ভরিয়ে দিবে এবং আমাদের পরিবারের সমস্ত অশান্তিগুলোকে দূর করে দিবেন কে? আল্লাহ তাআলা।
এরপরে আমাদের পরিবারগুলোতে, আমাদের বাড়িতে অশান্তি হওয়ার, শান্তি না থাকার দ্বিতীয় নম্বর যে কারণ, হারাম উপার্জন, হারাম কামাই। এ হারাম কামাই, হারাম উপার্জন আমাদের পরিবারে থাকার কারণে আমাদের পরিবারগুলো এক একটা পরিবার আজকে জাহান্নামের টুকরায় কিন্তু পরিণত হয়ে গেছে। ছেলে বাবা অবৈধভাবে ইনকাম করে, বাবা অবৈধভাবে উপার্জন করে, এই অবৈধ টাকা, অবৈধ সম্পদ দিয়ে খাবার কিনে সন্তানদেরকে খাওয়ায়, স্ত্রীকে খাওয়ায়, তার পরিবারকে চালায়। এই হারাম খেতে খেতে ওই পরিবারের সদস্যগুলো এক পর্যায়ে পশুর মতো হয়ে যায়। যারা হারাম খায় এদের ভিতরে কখনো আল্লাহর নূর ঢুকবে না। যারা হারাম খায় ওই সমস্ত পরিবারে কখনো আল্লাহর রহমত থাকতে পারে না। এ কারণে আমরা হালাল খাবার খাবো, বৈধভাবে সম্পদ উপার্জন করব, নিজের পরিবার থেকে হারামগুলোকে আমরা চিরতরে বিদায় দিয়ে দিব। তাহলে ওই পরিবারগুলোতে, ওই ঘরগুলোতে রহমত দিয়ে ভরিয়ে দিবেন কে? এরপরে বাড়ি থেকে, ঘর থেকে অশান্তি দূর করার তিন নম্বর যে আমল, আমাদের ঘরগুলোতে আজকে বাদ্যযন্ত্র, গান বাজনা কিন্তু সবসময় বাজতেই থাকে। গান বাজনা এসব হলো শয়তানের যন্ত্রাংশ। আমাদের ঘরগুলোতে অশান্তি হওয়ার তৃতীয় নম্বর যে কারণ, সেটি হলো আমাদের ঘরগুলোতে আজকে সব সময় গান বাজনা চলে, সব সময় রঙ্গমঞ্চ চলে। যেখানে গান বাজনা হয় সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা তারা সেখানে থাকতে পারে না। এই কারণে আমরা যদি আমাদের পরিবার থেকে অশান্তি যদি দূর করতে চাই, আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে আমাদের বাড়িতে আসতে দিতে হবে। তাদেরকে কখনো তাড়িয়ে দেওয়া যাবে না, তাদেরকে আসার সুযোগ করে দিবে। যেখানে আল্লাহর রহমতের ফেরেশতা আসা যাওয়া করবে, আনাগোনা করবে, সেখানে কখনো অশান্তি থাকতে পারে না। এই কারণে আমাদের বাড়িতে বাদ্যযন্ত্র, গান বাজনা এগুলো কি করতে হবে? বন্ধ করে দিতে হবে। এরপরে আমাদের পরিবারগুলোতে আজকে অশান্তির, আমাদের বাড়িতে আজকে অশান্তির যেটা মূল কারণ সেটি হলো মিথ্যা। ছেলেও মিথ্যা বলে, মেয়েও মিথ্যা বলে, স্ত্রীও মিথ্যা বলে, স্বামীও মিথ্যা বলে, মা বাবা সবাই মিথ্যা কথা বলে, একে অপরকে মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলার কারণে এক পর্যায়ে ওই পরিবারগুলোতে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। স্বামী স্ত্রীকে মিথ্যা কথা বলে, আবার স্ত্রী ও স্বামীকে মিথ্যা কথা বলে, একে অপরকে মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলার কারণে আজকে আমাদের পরিবারগুলো জাহান্নামের টুকরায় কিন্তু পরিণত হয়ে গেছে। কারণ একটা মিথ্যাকে মানুষ ঢাকার জন্য আরো হাজার হাজার মিথ্যার কিন্তু মানুষ আশ্রয় নেয়। এই কারণে এই মিথ্যাগুলো আমাদেরকে পরিহার করতে হবে। মিথ্যার সাথে আমাদের কখনো কোনো সম্পর্ক রাখা যাবে না। এরপরে পাঁচ নম্বরে ঘর থেকে অশান্তি দূর করার পাঁচ নম্বরে যে আমরা আমলটা করব সেটি হলো আমরা আমাদের ঘরে সালাত আদায় করব, নামাজ আদায় করব। আমাদের ঘরগুলো আজকে নামাজ শূন্য হয়ে গেছে, দেখা যায় নামাজের সময় শেষ, তখনও আমরা মসজিদে এসে নামাজ আদায় করি, কিন্তু না, যখন দেখবো আমরা মসজিদে জামাত শেষ, আমরা বাড়িতে আমাদের নামাজগুলো আদায় করব। বিশেষ করে আমাদের মা বোনেরা আজকে নামাজ ছেড়ে দিয়েছে, নামাজের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কারণ যে জায়গায় নামাজ পড়া হয় ওই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহর রহমতগুলো নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কারণে আমরা আমাদের ঘরে নামাজ আদায় করব, সুন্নত নামাজ আদায় করব, নফল নামাজ আদায় করব। মা বোনেরা আমাদের ঘরে নামাজ আদায় করবে, তাহলে ওই ঘরে রহমত নাজিল করবেন কে? আর ওই বাড়িগুলো থেকে অশান্তিগুলোকে চুরে উতারি দূর করে দিবেন কে? এরপরে ঘর থেকে অশান্তি দূর করার, বাড়ি থেকে অশান্তি দূর করার গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হলো পরিবারের সদস্যদের মধ্যে সালামের প্রচলন করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একে অপরের মাঝে তোমরা সালামের প্রচলন করো, প্রচলন ঘটাও, প্রসার ঘটাও। কিন্তু দেখা যায় আজকে স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রী স্বামীকে সালাম দেয় না, সন্তানেরা মা বাবাকে সালাম দেয় না। এই সালাম না দেওয়ার কারণে তাদের মধ্যে সুসম্পর্ক থাকে না, ভালোবাসা থাকে না। কিন্তু যদি একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি সালাম দেয়, তাহলে তাদের মধ্যে আল্লাহ তাআলার রহমত বৃদ্ধি পায়, ওই মানুষগুলোর মধ্যে সুসম্পর্ক তৈরি হয়ে যায়। এই কারণে আমরা আমাদের পরিবারের মধ্যে সালামের প্রচলন তৈরি করব। এই কারণে রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বললেন, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ফাইদা দাখালতুম বুয়ুতা, যখন তোমরা তোমাদের ঘরে প্রবেশ করবা, ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। এগুলো হলো বরকতপূর্ণ বাক্য, মর্যাদাপূর্ণ বাক্য, এবং এগুলো হলো পবিত্র সম্বোধন আল্লাহর পক্ষ থেকে। তোমরা যখন বাড়িতে প্রবেশ করবা তখন তোমরা সালাম দাও, কি দাও? এই কারণে আমরা পরিবার থেকে যদি অশান্তি দূর করতে চাই, অশান্তি দূর করার অন্যতম একটা গুরুত্বপূর্ণ মেডিসিন হলো সালামের প্রসার, সালামের প্রসার, সালামের প্রচলন আমাদের পরিবারের মধ্যে তৈরি করতে হবে। এরপরে ঘর থেকে অশান্তি দূর করার গুরুত্বপূর্ণ একটা আমল হলো বাড়িতে কখনো কুকুরকে ঢুকতে দেওয়া যাবে না। যে বাড়িতে যত বেশি কুকুরের আনাগোনা হবে ওই বাড়িতে কখনো শান্তি থাকতে পারে না। কারণ বিশ্বনবী ইসলাম বললেন, যে বাড়িতে কুকুর থাকে ওই বাড়িতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা আসতে পারে না। আমাদের সমাজের অনেকের বাড়িতে কুকুর আছে, কুকুর লালন পালন করে।
এই কারণে কুকুরকে বাড়িতে আসতে দেওয়া যাবে না। কুকুর যে বাড়িতে থাকে ওই বাড়িতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতারাও ঢুকতে পারে না। এরপরে বাড়িতে অশান্তি হওয়ার অন্যতম যে মূল কারণ, আমাদের ঘরগুলো আজকে ছবির একটা চিড়িয়াখানার মতো হয়ে গেছে, ছবির আখড়া হয়ে গেছে। প্রাণীর ছবি, কুকুরের ছবি, মানুষের ছবি, বিভিন্ন ধরনের প্রাণীর ছবি দেয়ালে এখানে সেখানে আমরা লাগিয়ে রাখি, কিন্তু এই ছবিগুলো ঘরে থাকার কারণে আল্লাহর রহমতের ফেরেশতাগণ সেখানে আসতে পারে না। অনেকের এই বিবাহ বার্ষিকীর ছবি, মা মারা গেছে, বাবা মারা গেছে, তাদের ছবিগুলো লটকায় রেখেছে, নেতা মারা নেতার ছবি, এরপরে বিভিন্ন জিনিসের ছবি আমরা ঘরে রাখি, কিন্তু এই ছবিগুলো ঘরে থাকার কারণে ওই বাড়িতে কখনো রহমতের ফেরেশতাগণ ঢুকতে পারে না। তো আমাদের পরিবারে অশান্তি হওয়ার মূল কারণ হচ্ছে এগুলো। তো আমরা যদি আমাদের পরিবারে শান্তি যদি চাই, তাহলে এই প্রত্যেকটা আমল সম্পর্কে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে ইনশা আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।